নমস্কার বন্ধুরা, আমি Moupi Deb. তো তোমরা আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে, যেটা আমার কোথাও ঘুরতে যাওয়া বা সারাদিন কিভাবে আমি রিল করলাম তার আগে কি সেই জাতীয় না, তবে অবশ্যই আমার এই শর্ট ভিডিও বা ভিডিও রিলেটেড। কারণ হলো আমি তো অনেক দিন ধরেই ভিডিও করছি, ইউটিউবে হয়তো আমি নতুন, বাট ফেসবুকে আমি অনেক দিন ধরেই ভিডিও করি। তো সেই হেতু এডিটিং করা সব কিছু আমি নিজেই করি। তো সেই হেতু আমি যেটুকুনি এক্সপিরিয়েন্স হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি শেয়ার করতে এই জন্যই এলাম, আমার এক বন্ধু বলো বোন বলো, তো ইউটিউবেই ওর সঙ্গে আমার আলাপ। তো ও আমাকে একদিন লাইভে এসে বলছিল, দিদি ব্লগ ভিডিও কি করে এডিটিং করে, কি করে বানায়, ছোট ছোটোগুলো নিয়ে কিভাবে করে, কিভাবে পুরোটা রেডি করে। তো আমি ওকে আর কি মুখে বলছিলাম, কিন্তু ও বলছে আমি কিছু বুঝতে পারছি না। তো তখন আমি বললাম তাহলে ঠিক আছে, আমি একটা ভিডিওর মাধ্যমে এটা তোমাকে আর কি একটা ভিডিও তৈরি করব, তাহলে তোমার এটা বুঝতে সুবিধা হবে, তুমি দেখে নিও। তো তখন ও বললো হ্যাঁ দিদি তাহলে তাই ভালো হয়, তুমি তাই করো। তো সেই হেতুই আজকে আমার এই ভিডিও বানানো। তো আমি তো এতদিন ধরে ভিডিও করি, অবশ্যই এডিট করতে হয় ভিডিও, তো লং ভিডিও শর্ট ভিডিও সবই করি। তা আমি এডিট করবার জন্য inshot ইউজ করি। তোমরা হয়তো অনেকে আরও অনেক অ্যাপ ইউজ করো। তো আমি ইনশটে কিভাবে এডিট করি সেটা আমি আজকে সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং আমার এই ভিডিও থেকে তোমরা যদি সামান্য উপকৃত হও, কিছু উপকার হয়, যারা অনেক জানো বা জানো তাদের কথা আলাদা, বা যারা অনেকেই আছো হয়তো জানো না, তো তারা দেখে যদি একটুও তোমাদের উপকার হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর যারা অনেক আরও জানো আর কি, অবশ্যই অনেকে আছো অনেক দিন ধরে করো, আরও অনেক অ্যাপ আছে যেই দিয়ে করো যেগুলো আমি জানি না, সেগুলোও আমাকে প্লিজ কমেন্ট বক্সে একটু জানিও। কেননা শেখার তো কোনো শেষ নেই বলো, তাহলে আমিও আরও শিখতে পারবো। কেননা আমরা মানুষরা যতদিন বেঁচে থাকবো অতদিনই আমরা শিখবো কিছু না কিছু, পৃথিবীতে এসছি কিছু না কিছু আমরা শিখতেই থাকবো, ঠিক না বলো? তো যাই হোক, এবারে তোমরা দেখতে থাকো যে আমি ঠিক ইনশটে কিভাবে লং ভিডিও পরপর এডিট করি এবং সেটাকে পুরোপুরি রেডি করি। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাতে থাকি। আচ্ছা বন্ধুরা দেখো, তোমাদের আমি দেখিয়ে দিই। এই যে আমি ফার্স্টে যাব ইনশটে। আচ্ছা, ইনশটে গিয়ে আমি এই ভিডিও জায়গাটা ক্লিক করব। তারপরে এখানে দেখছো নিউ, এই নিউ লেখাটাকে ক্লিক করব। করবার পরে এখান থেকে আমি যে কোনো ভিডিও সিলেক্ট করব। এই ধরো সাপোজ আমি এই যে ধরো এই একটা, দুটো, তিনটে, চারটে ভিডিও আমি সিলেক্ট করলাম। এবারে তোমরা পরপর স্টেপ বাই স্টেপ যেগুলো দেবে সেই অনুযায়ী পরপর সিলেক্ট করবে, ঠিক আছে? এবারে এই যে সিলেক্ট করে এখানে এই টিক চিহ্নটা আছে গ্রিন কালার, এখানে ক্লিক করলাম। এরপরে দেখো এই যে পরপর ভিডিওগুলো আমি নিয়েছি, এগুলো পরপরই এসছে। এগুলোকে কিন্তু সব কিছু এই যে স্প্লিট যে অপশানটা আছে, এই স্প্লিট অপশানটায় ক্লিক করতে হবে। এই যে এবারে এগুলো সব স্প্লিট হয়ে গেল, মিন্স জুড়ে গেল। তারপরে তোমরা যদি নিজেরা ভয়েস একদম ভিডিও করাকালীন দাও সেইটা আলাদা, সেখানে তোমরা এই যে ভলিউমে যাবে, ভলিউমে গিয়ে এই ভলিউমটা ফুল করে দেবে, তাহলে এই সাউন্ডগুলো ভিডিও যে সাউন্ডটা থাকবে ভিডিও শ্যুট করাকালীন ওইটাই আর কি ভলিউমটা বেড়ে যাবে। আর যদি তোমরা চাও এই ভলিউমটাকে মানে এই ভয়েসটাকে মিউট করে দিতে, সেক্ষেত্রে এই যে এক এক করে এরম এক একটা করে সিলেক্ট করবে, এক একটা করে মিউট করবে। মিউট করবার পরে এই যে এই টিক যে অপশানটা আছে এটা ক্লিক করবে। করবার পরে এইখান থেকে তোমরা চলে যাবে এই যে অডিও লেখা যেইটা, এই যে অডিও লেখা দেখছো, এই অডিওটা ক্লিক করবে। এখানে দেখছো অডিওর এখানে রয়েছে 1 2 3, 3 নাম্বারে আছে রেকর্ড, এই রেকর্ডে ক্লিক করবে। ক্লিক করবার পরে ভিডিওটা একদম স্টার্টিং থেকে নেবে। এবার এই রেকর্ডের এই রেড কালার যে গোল সার্কেলটা ওখানে ক্লিক করবে। ওখানে যখন এই পুরো সার্কেলটা এই কভার হবে হোয়াইট দিয়ে, তখন থেকে তোমরা তোমাদের ভয়েস যা বলবে আর কি রেকর্ড করবে। পুরোটা যতক্ষণ ভিডিও চলবে রেকর্ড করবে, যা যা বলবার তোমরা বলবে, বলতে চাও। এবার এই যে টিক অপশানটায় ক্লিক করবে। এই যে এটা আমি এখানে ইয়ে করছি বলে এসছে, এই যে টিক অপশানটায় ক্লিক করবে। করলে এখানে যে ভয়েসটা তোমরা নেবে, এখন তো আমি এটা যেহেতু স্ক্রিন রেকর্ড করছি এটা এলো না, এখানে আরেকটা লাল চিহ্ন আসবে স্কেলের মতো, ওইটা কিন্তু যখন থাকবে না এখানে, তারপরে তোমরা এই টিক যে দেখছো টিক চিহ্নটা একদম ডান দিকে, এই টিক চিহ্নটায় ক্লিক করবে। করে এখান থেকে ভলিউমে গিয়ে আবার ওই ভলিউমটাকে পুরো একদম ফুল করে দেবে, তাহলে ওইটা সাউন্ড বেশি আসবে। এবং অবশ্যই তোমরা যখন ভিডিও রেকর্ড করবে, রেকর্ড করবার সময় অবশ্যই চেষ্টা করবে একদম যেন আর কি সাইলেন্ট থাকে চারিদিকটা, কেননা তাহলে রেকর্ডিংটা ভালো হবে। কারণ হচ্ছে তোমাদের কথা যদি মানুষ ভালোভাবে শুনতে না পায়, সেখানে কিন্তু কেউ ভিডিওটা দেখতে চাইবে না। আচ্ছা, এবারে দেখো এখানে আছে একদম বাঁদিকে আছে রেড কালার যে প্লাস চিহ্নটা, ওর বাঁদিকে আছে দেখছো ক্যানভাস, এই ক্যানভাস অপশানটা সিলেক্ট করবে। আচ্ছা, লং ভিডিও কিন্তু এই 9:16 যে রেশিওটা, এইতে হয় শর্ট ভিডিও। আর এই যে দেখছো 16:9, এই যে 16:9, এইটাই হয় লং ভিডিও, ঠিক আছে? এবারে তোমরা এইটার ইয়েটা এইভাবে ফুল স্ক্রিন করে নিতে পারো, করে এই যে টিক চিহ্ন দেখছো এইটা দিয়ে দেবে। দেয়া হয়ে গেলে হয়ে গেল। এবারে তোমরা যদি চাও এর মধ্যে কোনো টেক্সট করতে, এই যে টেক্সট দেখছো স্টিকারের পাশে গ্রিন কালারে লেখা টেক্সট, ওইটা ক্লিক করবে। ক্লিক করবার পরে এবারে তোমরা যা ইচ্ছে, ধরো আমি সাপোজ এখানে লিখছি আমার নামটা মৌপি লিখলাম, টিকটা সিলেক্ট করলাম। এবার এই মৌপি লেখাটা যদি আমি চাই পুরো ভিডিওটাতে থাকুক, আমি পুরোটাই বাড়িয়ে দেবো। আবার যদি চাই এইটা কমুক, তাহলে ছোট্ট যতটা পোর্শন তুমি ভিডিও রাখতে চাও লেখাটা অতটাই। আবার যদি তুমি খানিকটা এগিয়ে আবার অন্য কিছু লিখতে চাও, আবার এই টেক্সট লেখাটা সিলেক্ট করবে, করে আবার কিছু লিখবে একটা, যাই হোক, যাই হ্যাপি, ধরো সাপোজ আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, ধরো এই হ্যাপি। তো এবারে তোমার ওই ভিডিওর ওই পোর্শনটাই দেখাবে, যতটা তুমি এটাকে বাড়াবে এক্সটেন্ড করবে অতটাই এই হ্যাপি লেখাটা আসবে। তাহলে দেখো জিনিসটা কেমন দেখাচ্ছে, একবার দেখো। দেখো দেখছো যতটা সিলেক্ট করেছি অতটাই। তোমরা কিন্তু ঠিক এইভাবেই ভিডিওর শেষে লিখি না আমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব, তারপরে লিখি thanks for watching, এগুলো কিন্তু ওপর নিচ করে সাজিয়ে কোনোটা যেন কারোর গা মানে গায়ের ওপরে হয়ে না যায় লেখাটা, ওইভাবে করবে, ঠিক আছে? তো এরপরে তোমরা যখন ডান হয়ে যাবে তখন তোমরা, আর হ্যাঁ টেক্সট যখন করবে তোমরা দেখো এইখানে অপশান আছে, এই যে এখানে তোমরা এখান দিয়ে, আমি যেহেতু এটা ভিডিও রেকর্ড হচ্ছে পুরোটা ইয়ে হচ্ছে না, তো টেক্সট করবার সময় এখানে দেখো কালার তোমরা সিলেক্ট করতে পারো, বা এই যে চিহ্নটা দেখছো এই যে গোল গোল ওপর নিচে আপ ডাউন করছে, ওইটা দিয়ে কিন্তু এমন হবে লেখাটা ডান দিক থেকে পড়বে বা ওপর থেকে পড়বে, বেশ সুন্দর লাগবে দেখতে। ওখানে ওগুলোও তোমরা সিলেক্ট করে নিতে পারো। সব হলে এরম টিকটা টিক করবে, এই যে দেখছো ডান দিকে যে রাইট টিক চিহ্নটা, ওইটা ক্লিক করবে। করবার পরে এই যে দেখছো inshot যে ওয়াটার মার্কটা আছে, এইটা অফ করবার জন্য এই যে ফ্রি রিমুভ যেইটা, এটাকে ক্লিক করবে। তাহলে এটা নেট অফ করে করবে, তাহলে তোমাদের আর এটা কোনো অ্যাড শো হবে না। আর যদি নেট অন রাখো ওই সময় কিন্তু কতগুলো অ্যাড আসবে, ওগুলো তোমাদের দেখতে হবে। তারপরে এই যে দেখছো এক্সপোর্ট লেখা ডান দিকে উপরে, এই এক্সপোর্ট চিহ্নটা ক্লিক করবে, তারপরে এই যে এই এক্সপোর্ট করে দেবে, ঠিক আছে? আর লং ভিডিও কিন্তু এক্সপোর্ট দেখো এখন একটু ভিডিও আসবে, কিছু সরি অ্যাড আসবে যেগুলো একটু দেখতে হবে। তারপরে এই যে ক্রস চিহ্ন আসবে, এই ক্রস চিহ্ন ক্লিক করে দেবে, তাহলে অ্যাড চলে যাবে। তারপরে এই যে কনভার্টিং ভিডিও, এই দেখো লং ভিডিও কিন্তু যত বড় হবে ওইটা কনভার্ট হতে অত সময় লাগে। অ্যাকচুয়ালি ফোনে যারা করবে তাদের ক্ষেত্রে এটা, এবারে ডেস্কটপ বা ল্যাপটপ যাতেই করো সেইটা আমি জানি না, কারণ আমি তো ওগুলো করি না, তার প্রসিডিওর আমি জানি না, আমি ফোনে করি, আমি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই হয়তো এটা জানো, আবার যারা জানো না তারা যাতে একটু উপকার পাও, আমারটা দেখে যদি একটু উপকার পাও তাহলে আর কি আমার ভালো লাগবে। এবং অবশ্যই যারা জানতে না আমার ভিডিও দেখে কিছু একটু হলেও কিছু শিখলে অবশ্যই আমাকে তারা কিন্তু কমেন্ট করো, জানিও যে তোমরা যাই হোক একটু যদি হেল্প হয় আমার এই ভিডিও থেকে তোমাদের। তো দেখছো লং ভিডিও কিন্তু আপলোড হতে অনেকটা সময় লাগে কনভার্ট হতে, তো এইটা কনভার্ট হওয়ার পরে সরাসরি তোমার গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো সবাই, তোমাদের দিন শুভ হোক। এবং আবার আমি মানে আমার ভিডিও দেখতে থেকো, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও ওয়াচ করো। আজকের মতো টাটা।